চারিদিকে বাংলা সিনেমার জয় জয়কার শুরু হয়ে গেছে, এত ভালো লাগছে। এপার বাংলায় দেবদার খাদান, ওপার বাংলায় সাকিব ভাইয়ার বরবাদ, মানে জাস্ট চারিদিকে শুধু বাংলা সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে ভাই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। খাদানের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন কথা বলবো এই ভিডিওতে। প্রথমত যেটা বলি সেটা হচ্ছে, এমন ট্রেলার বানিয়েছে খাদান টিম যে জাস্ট 4-5 ঘন্টা 6 ঘন্টা গড়াতে না গড়াতেই ট্রেন্ডিং ওয়ানে উঠে গেছে ইউটিউবে। খাদানের ট্রেলার ইন্ডিয়াতে ইউটিউবে ট্রেন্ডিং ওয়ানে ভাই, এখন ভাবা যাচ্ছে কি দেবদার ক্রেজ, কি খাদানের ক্রেজ। সত্যি সাধারণ দর্শক খাদান সিনেমাটাকে নেবে এই আশাটা রাখছি। প্রত্যেক কটা কন্টেন্ট দর্শকের পছন্দ হয়েছে, নাহলে তোমরা বলো না মাত্র এই কটা ঘন্টার ব্যবধানে একটা বাংলা সিনেমার ট্রেলার পুরো ইন্ডিয়ার মধ্যে ইউটিউবের No. 1 trending, মানে এটা দারুণ একটা বিষয়। Thank you Arjun, Kingshuk, Imtiaz ভাই, জয় ভাই, সবাইকে thank you. যে সকল দেবিয়ান্স ভাইরা আমাদেরকে প্রতিনিয়ত আপডেটগুলো পাঠিয়ে যাচ্ছ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেবদা ওয়েস্ট বেঙ্গলের প্রথম হাউসফুল মেরে দিয়েছে। ইয়েস, আমরা দেখতে পাচ্ছি বুক মাই শোতে ব্ল্যাক হয়ে গেছে। জিয়াগঞ্জের যে পার্টিকুলার সিনেমা হলটার কথা তোমাদেরকে বলছিলাম, সেই সিনেমা হলটি, জিয়াগঞ্জের সেই সিনেমা হলটি, সেই 4টের শোটা সোল্ড আউট যাচ্ছে। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নিতে পারো। এই ব্যাপারটা কিন্তু অর্জুন পাঠিয়েছে, thank you Arjun এই আপডেটটা পাঠাবার জন্যে। এর পরবর্তীতে মোস্ট ইম্পর্টেন্টলি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা অত্যন্ত আনন্দের, কলকাতার বুকে সিঙ্গেল স্ক্রিনে দামামা মাচাচ্ছেন দেবদা। প্রিয়া সিনেমা হলের মতন এত ঐতিহ্যবাহী একটি সিঙ্গেল স্ক্রিনে খাদানের টিকিট বিক্রি হচ্ছে হু হু করে। এ কথাটা আমি বলছি না, কলকাতার জার্নালিস্ট ভাস্বতী ঘোষ বলছেন এবং তিনি বুকমাই শোয়ের একটি স্ক্রিনশট শেয়ার করেছেন, আমি তোমাদেরকে দেখাতেও পারি। দাঁড়াও, ভাস্বতীদির এই পেজটাকে খুলে ফেলি, খুলে ফেলে তোমাদের সঙ্গেও শেয়ার করি ব্যাপারটা, কতটা আনন্দের বিষয় বলো তো। এই দেখো, দেখো 1 ঘন্টা আগে ভাস্বতী এটা পোস্ট করছেন, লিখছেন খাদান প্রিয়া অগ্রিম বুকিং খোলার সঙ্গে সঙ্গেই দারুণ টিকিট বিক্রি। এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, প্রিয়া সিনেমা হলের ছবি, দেখো কি পরিমাণ খাদানের টিকিট বিক্রি হচ্ছে প্রিয়া সিনেমা হলে। সো ভালো লাগছে বিষয়টা, দারুণ লাগছে, দারুণ লাগছে। খাদান নিয়ে কথা বলতে পারছি, প্রত্যেকটা মুহূর্তে খাদানের নতুন নতুন আপডেট দিতে পারছি বুকিং সংক্রান্ত। দেখো, হল পাওয়া নিয়ে যে বিষয়টা হয়েছে সেটা নিয়ে অনেকেই সরব হয়েছেন, ইন্ডাস্ট্রির ভেতরকার মানুষরা তো বটেই। এছাড়াও আমি দেখলাম এক্ষুনি কুণাল ঘোষ তিনি পর্যন্ত পোস্ট করেছেন। কিছুদিন আগেই আমরা দেখলাম দেবদা এবং কুণালদার মধ্যে একটা রেষারেষি অন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তারপরে আবার যখন দুজনে মুখোমুখি এসে বসলেন সবটাই সলভ হয়ে গেল। তো কুণাল ঘোষ তিনিও লিখেছেন যে বাংলায় দাঁড়িয়ে বাংলা সিনেমার শো পেতে অসুবিধা হবে, এটা তো মানা যায় না।
তাই না? এবং কুণাল বাবু সেখানে খাদানের কথা বলছেন, সন্তানের কথা বলছেন, চালচিত্রর কথাও বলছেন, 5 নম্বর স্বপ্নময় লেন এই সিনেমাটার কথাও বলছেন। বলছেন বড়দিনে 4টে সিনেমা পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার ছবি কেন শো পাবে না? অন্যান্য যা ব্যবসা করছে ডেফিনেটলি করুক, কিন্তু এই বাংলা সিনেমাগুলোর জায়গাটা কোথায় তাহলে? তো ধীরে ধীরে কিন্তু সবাই সরব হয়ে উঠেছে, আর অডিয়েন্স সরব হয়ে উঠলে অনেক কিছু হতে পারে। তাই তোমাদের বলবো, যারা যে সিনেমাই দেখবে বলে ঠিক করে আছো বড়দিনের উইন্ডোতে, প্রত্যেকে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লেখালেখি করো যে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে সিনেমা হলে ব্যবসা করতে গেলে পশ্চিমবাংলার ছবিকে জায়গা দিতে হবে, আদারওয়াইজ সারা জন্মই কিন্তু বলিউড আর সাউথ ইন্ডিয়ান ছবি নিয়ে থাকতে হবে। মানে এরকম কিন্তু বিষয়টা এবার দাঁড়াবে ধীরে ধীরে, কারণ সবাই কিন্তু কষ্টের পয়সা দিয়ে সিনেমা বানাচ্ছে। আজকে খাদানের মতন একটা সিনেমা বানাতে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির কোনো প্রযোজক টাকা বিনিয়োগ করে না, সেখানে Surinder films, Dev entertainment ventures তারা বানিয়েছেন, তো তাদের প্রফিট দরকার নেই? তা না হলে নেক্সট খাদানের মতন ছবিটা হবে কোথা থেকে? এটা তো একটা বিজনেস রে ভাই, কেউ তো হরির লুট বিকোতে বসেনি এখানে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। খাদান নিয়ে অনেকগুলো আপডেট পেয়েছিলাম, সব একই ভিডিওর মধ্যে তোমাদের দিয়ে দিলাম। আমি জানি না নোটিফিকেশন আসছে নাকি আসছে না, যেটাই হোক তোমরা যারা দেখছো ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে, ব্যাস এটাই বলার। আর একটু লাইক টাইক করো, তাহলে আমাদেরও ভালো লাগবে। টাটা।